নারী কখনো ঘোষণা করে বদলায় না, নারী বদলায় প্রিয়জনের অপমানে, অবহেলায়। নারী কখনো নিজে থেকে বদলাতে চায় না। একটা নারী বদলায় যখন তার ধৈর্যের বাঁধটা ভেঙে যায়। নারী হুটহাট করে বদলায় না, নারী বদলায় অপমানে, নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। একটা নারী কখনো শখের বশে বদলায় না, নারী বদলায় প্রিয়জনের দ্বারা আঘাত পেলে। নারী বদলায় নীরবে, নিঃশব্দে। নারী বদলায় তার আত্মসম্মানে। একটা নারী কখনো বদলাতে চায় না, নারী বদলায় তার পারিপার্শ্বিক মানুষের আচার আচরণ দেখে। নারী বদলায় তার প্রিয়জনের বদলে। একটা নারী খুব সহজে বদলায় না, নারী বদলায় অসহ্য কষ্ট আর যন্ত্রণায়। নারী বদলায় যাকে সে ভালোবাসে তার কাছ থেকে পাওয়া গঞ্জনার জন্য। নারী বদলায় বদলাতেই হবে এই জন্য। একটা নারী কখনোই কখনোই কাউকে বলে বদলায় না, কারণ একটা নারী বদলানোর পেছনে একটা নারী বদলানোর পেছনে মুখ্য ভূমিকা থাকে তার আশেপাশে প্রিয়জনদের মানুষদের। তারা তাকে বাধ্য করে বদলাতে। প্রিয়জনের কাছ থেকে পাওয়া আঘাত, যন্ত্রণা, অসহ্য কষ্ট, যেটা একটা নারীকে বদলাতে বাধ্য করে। একটা নারী কখনোই নিজে থেকে বদলাতে চায় না, তাকে তার পরিবেশ বাধ্য করে বদলাতে। একটা নারী কখনোই চায় না নিজেকে বদলে ফেলতে, সে চায় সব সময় যেন ভালো থাকতে, সবাইকে ভালো রাখতে। তবে ওই যে আত্মসম্মান, সেটাতে যখন আঘাত লাগে না, তখন প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই বিবেকবান মানুষই তার সাড়া জেগে ওঠে। সে অবশ্যই চিন্তা করে যেখানে তার সম্মান নেই, যেখানে তার রেসপেক্ট নেই, কোনো গুরুত্ব নেই, সেখানে সে কোনো লাভ নেই, সেখানে থেকে কোনো লাভ নেই। নিজেকে সবার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্যই একটা নারী নিজেকে বদলে ফেলে, নিজের জন্য বদলায় না, নিজের প্রিয়জনদের জন্য নিজেকে বদলে ফেলে। একটা নারী তার যখন আত্মসম্মানে আঘাত লাগে তখন নিজেকে বদলে ফেলে।